ওই যে ছোট হুজুর যেটা ছিল না মাদানি, ও আমার সাথে 2 মাস ছিল আমার ঘরে। মাঝে মাঝে আমারে বলতো, হামজা ভাই আমারে নিয়ে যে হাউ আঙ্কেল, এই লোকটা রাত 12:30টার পরে ওই যে হাতির ছিলে দুই পাশের রাস্তা বন্ধ করে দিয়ে আমার পুরা উলঙ্গ করেছে। একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক নিয়ে এসে আমার সাথে দাঁড় করিয়ে সিগারেট হাতে দিয়ে কাঁধের উপরে হাত তুলে দিয়েছে। আমি যতটুকু মানুষ ওর কাঁধ কি, হ্যাঁ একেবারে ছোট, এই যে এই পর্যন্ত আমার ছবি তুলতেছে। আমি এক এসআইকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা যা করছেন এটা হারুন স্যার জানে? জানে না মানে উনি করাচ্ছে। বলে এত অসহায় লাগছিল নিজেকে, শেষ পর্যন্ত বরদোয়া করলাম, আল্লাহ যে অসহায় অবস্থায় আছে আমি একটা মাজলুম, তুমি তো দেখতে পাচ্ছ, মেহেরবানি করে এটা তুমি তার জীবনেও দেখিও। আল্লাহ ঠিক দেখিয়েছে জীবদ্দশাই। কয় ইঞ্চি? এই যে বরদোয়া যে কাজে লাগে, নামও পাল্টিয়ে গেছে ওনার। এখন আর ওনার হারুন বলে কেউ চেনে না, হাউন আঙ্কেল। কি আঙ্কেল? হাউন, হাউন আঙ্কেল। আমাদের সাথে মিল ছিল, কন্যা ছিল, কন্যা নেই, মিল নেই। কি এক কন্যা আল্লাহ বানিয়েছিল আমাদের জন্য। স্বামী স্ত্রীর সম্পর্ক চলতো, কিন্তু না, এই সম্পর্ক তো মেনে নেওয়া যাবে না, কারণ যার সাথে গেছেন সে তো মুসলমানই না, তারে মুসলমানই দেওয়া লাগবে, তারপরে স্বামী স্ত্রীর সম্পর্ক, তাও বিয়ে দেওয়ার পরে। আর দাদার যে বয়স এখন, এই বয়সে মুসলমানই কে দেবে? আপনি হাজাম পাবেন কোথায় বুড়ো বয়সে? কোন ডাক্তার যদি নিয়ে যান সে তো চোখ বন্ধ করে ছাড়া কাটতে পারবে না, কারণ ও জিনিস কাটবে কি করে, শেষে আগা কাটতে যে গোড়া কেটে ফেলবে। এই জন্য আমরা চাচ্ছি না দাদা এই বয়সে এসে আবার ঝামেলায় পড়ুক। আর আমাদের ছেলে মেয়েও আর লাগবে না, যা দুইটা হয়েছে ওরে বাবা বাবা, এমন ছেলে আমরা পেয়েছি। এই দেশের মেয়ে তার ভালো লাগে না, তার ভালো লাগে সব বাইরের লাল। কথা বলছে না কেন? আপনি দেশপ্রেম দেখাতেন না যে দেশ ভালোবাসি গো, এই দেশের একটা মেয়েকে ভালোবাসতে পারলেন না, চলে গেলে সেই সাদা চামড়াদের কাছে। আর যেই কি হলো সেটাও তো বাদ হয়ে গেল, এখন তো একা একা থাকা লাগছে। এই জন্য এই দেশপ্রেম এই শব্দটা লাগিয়ে যারা ব্যবসা করে খেয়েছেন এতদিন, তাদের ভেতরে আসলে দেশপ্রেম নেই। আপনি দেখেন তাদের মাথার ক্যাপও বিদেশি, তাদের জামা শার্ট বিদেশি, বিরাস করে বিদেশি, বিয়ে করেও বিদেশি, ছেলে মেয়ে তাও বিদেশি, আর দাবি করে আমরা দেশপ্রেম। এই জন্যই তো এই দেশের যিনি দায়িত্বশীল হওয়ার কথা তিনি ঘোষণা দিয়েছে অলরেডি যে এই দেশকে যদি সত্যি কেউ ভালোবেসে থাকে সেটা বাংলাদেশের সেনাবাহিনী, আর ইসলাম যারা এদেশে কায়েম করতে চায় তারা। কথাটা 100% সত্য কথা, আপনি মানেন আর না মানেন। আপনাদের আমরা দেখতে পাচ্ছি না, চরিত্র যদি এখনই এই শুরু করে, এখনো তো দিনকাল পড়ে আছে। যারা অলরেডি এ ঘোষণা দিতে পারে যে আমরা তাদের চাইতে একেবারে বন্ধ করে দেব কোরআনের প্রচার, ধর্ম ব্যবসায়ী নাম দিয়ে দেন কোরআনের প্রচারকদের, আপনি মানুষ। আলেমরা কি তার বাবার কথা এসে বলে? আমার মনে হয় নবী যদি এখন থাকতো ওই শয়তানরা নবীকেও ধর্ম ব্যবসায়ী বলতো। কি বলতো না? কারণ নবীর ওই কথাগুলোই তো আমরা প্রচার করছি। আমাদেরকে যদি আপনি ধর্ম ব্যবসায়ী গালি দিতে পারেন, মদ ব্যবসায়ীর সাথে তুলনা দিয়েছে, ওনার ইমান নেই, সে যেই হোক, উনি মারা গেলে ওনার জানাজা পড়া জায়েজ নেই। এজন্য উনি যদি তাওবা না করে, এদেশের আলেম ওলামা কিন্তু সিদ্ধান্ত নেবে সামনে যে যারা এরকম কোরআন বিরোধী, নবী বিরোধী, আলেম বিরোধী যারা, তাদেরকে এমন শিক্ষা দেওয়া লাগবে আগামীতে যেন জাতি অন্তত যারা জালেম, রাম আর বাম যারা আটকে ওঠে। মাওলানা মামুনুল হক 3টা বছর আমার সাথে মাঝে মাঝে বলতেন যে হামজা, বাইরে যদি যেতে পারি তাহলে কোনো জালেমের, কোনো কাফেরের জানাজা পড়াবো না, পড়বো না, পড়াবো না। কি বলেন ভাই আপনি বারবার, আপনি কাফের পেলেন কোথায়? কাফের নেই মানে? যারা কোরআনের অনুষ্ঠান বাধা দেয়, ওই জামানায় দিত আবু জেহেল, আর এই জামানায় দেয় এরা, তাহলে এরাও কাফের। প্রশ্ন আসতে পারে, হ্যাঁ আবু জেহেলের সাথে তুলনা দিলেন, আরে ভাই আবু জেহেল আর তার তুলনা মানে কি? আবু জেহেলকে যদি জিজ্ঞাসা করা হতো যে আকাশ আর জমিন কে বানিয়েছে, ও গ্যারান্টি দিয়ে বলতো আল্লাহ বানিয়েছে। কি আমি বানিয়ে বলছে এটা? ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার লা ইয়াকুলুন্নাল্লাহ। এই যে লামে তাকিদ নুনে সাকিলা, ও গ্যারান্টি দিয়ে বলতো আল্লাহ বানিয়েছে এগুলো। তাহলে তার আইন বলে না, আইন চলবে আমার নিজের বানানোটা। আজ এই দেশে আপনি যারে জিজ্ঞাসা করেন ও কিন্তু বলবে আসমান জমিন আল্লাহ বানিয়েছে। না, ওনার কথা এখানে আমরা চালাতে দেব না, এটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। এই উল্টা পাল্টা একদম বাকদম বলে মানুষকে বোঝায়। এই জন্য আমরা চাচ্ছি এই অনুষ্ঠানটা শুধুমাত্র আমাদের মুসলমানদের না, আমাদের কোরআনের অনুষ্ঠান সব মানুষের জন্য। আপনারা হয়তো এটা রেকর্ড হচ্ছে এই জন্য বললাম।
কাররামনা বানি আদম, বনি আদমকে আমি আল্লাহ বানিয়েছি সম্মানিত, এদের সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। এখানে আল্লাহ কিন্তু মুসলমানের নাম দেয়নি, মুমিনের নাম দেয়নি যে তাদের সম্মান আমি বাড়িয়ে দিয়েছি, না। পৃথিবীতে যারা বনি আদম সন্তান তাদেরই মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখানে যে জাতির লোক নামটা আমি বারবার বলছি এই কারণে, কারণ যেখানে এসেছি দেখেন দেবিদ্বার নাম শুনলেই বোঝা যাচ্ছে এখানে অন্য ধর্মের লোক আছে, যদি এখন মনে হয় কমে গেছে। আমার ভাইরা, এখানে যারা এসেছেন সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, যিনি আমাদেরকে মানুষ বানিয়ে সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। অথচ এই মানুষের সম্মান নিয়ে এতদিন পর্যন্ত ছিনিমিনি খেলা হচ্ছিল। সবচাইতে বেশি বাংলাদেশে মানুষের সম্মান মর্যাদা নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে বেশি। কি কথা বলেন? আল্লাহ নিজে সম্মান দিলেন আর আপনি সম্মান নষ্ট করেন। এই জন্য কোন জালেম যদি ক্ষমতায় বসে তাহলে তার প্রথম দফা দুইটা কাজ করে, সে প্রথমে সেই দুইটা কাজ করবে।
قالت إن الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة وكذلك يفعلون।
সূরা নমলের 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই কথাটা বিলকিস রানীর। কার? বিলকিস রানী সাবা এই শহরের রানী ছিল, সে প্রধান সামগ্রী সম্রাজ্ঞী ছিল। সে ডাক দিয়ে বলেছে, দেখো মন্ত্রী পরিষদের লোকেরা, এ আমার সভাসদ বর্গ শোনো, কোন জালিম যদি এলাকায় প্রবেশ করে তাহলে দুইটা কাজ প্রথমে করে। এক নম্বরে ইদা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা, সেখানে সে বিশৃঙ্খলা তৈরি করে। দুই নম্বরে ওয়াজালু আইজ্জাতা আহলিহা আযিল্লা, ওই দেশে যারা সম্মানিত মানুষ আছে তাদের অসম্মান করে, অপমান করে, অপদস্থ করে। আপনি দেখেন 8 সাল থেকে শুরু করে এই 24 সাল পর্যন্ত বিশৃঙ্খলার কোনো শেষ আছে? সেই শুরু করেছে 2008 থেকে 24 পর্যন্ত কতগুলো বিশৃঙ্খল ঘটনা ঘটিয়েছে। 57 জন অফিসার মারা থেকে শুরু করে হেফাজত থেকে শুরু করে 24-এ 2742 32 জন মানুষ হত্যা করা, সবগুলো বিশৃঙ্খল ঘটনা। এগুলো তৈরি করে করে মানুষের ভেতরে আতঙ্ক তৈরি করে রাখে। দুই নম্বরে সম্মানিত মানুষদের তারা অসম্মান করে। বাংলাদেশে সর্বজন বিদিত সম্মানিত মানুষ আলেমরা, কথা বলে না কেন? শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি তার ভেতরে একজন, এটা মানেন তো?
আপনি না, শয়তানও মানে, শয়তান পর্যন্ত মানে, বিশ্বাস করে না লোকটা ভালো ছিল। আমি দেখেছি কারারক্ষীদের ভেতরে যেগুলো অমুসলিম, এনারা ওনার দায়িত্ব পালন করত। আমার সময় এসে তাদেরকে আমি পেয়েছিলাম। মাঝে মাঝে রাতের বেলা ডেকে তুলে আমারে গল্প শোনাতো কারারক্ষী, হুজুর মানুষের ভেতরে এত ধৈর্য ভগবান দেয়। ভগবান মানে মানে ও তো আর আল্লাহ বলবে না, দেবদুলাল নাম, দেবদুলাল নাম শুনে বোঝা যাচ্ছে না কোন ধর্মের। এসে বলতো মাঝে মাঝে আমার ডেকে, একটা মিল হয়ে গিয়েছিল আমার সাথে। এরপরে সুব্রত বালা, অসিত কুমার, আমাদের ভাগ্যে শুধু হিন্দু পড়তো, মুসলমান আমাদের দিত না। আমার আর মামুনুল হককে দিত যা পাহারা সব হিন্দু। কি আপনার মুসলমান নেই, এতগুলো কারারক্ষী? না, আমাদের ভাগ্যে পড়েন আপনারা, তোমাদের বেশি বেশি দেয়। ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে আমাদেরকে রেখে সামনে বসে থাকতো, কেউ যেন আমাদের সাথে কথা না বলে। এসে বলতো যে হুজুর ভগবান মানুষকে এত ধৈর্য দেয়, আমরা সাইদি সাহেবের পাহারাও দিয়েছিলাম আপনার মতো, দেখেছি যে লোকটার ভেতরে ধৈর্য কি। 13টা বছর দুনিয়ার জীবনে শুধু একটা ঘরেই কাটিয়ে দিয়ে গেল, কোনদিন বিরক্ত হয়নি। আমি একটু বিরক্ত হয়ে যেতাম, ছোট মানুষ তো, কারণ আমিও যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম। তারপরও মাওলানা মামুনুল হক ভাই আমার সাথে ছিল, আমি অনেক সাপোর্ট পেয়েছি লোকটা। শুকরিয়া লোকটার প্রতি আমি ঋণী তার কাছে। আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন। আপনাদের পাশের জেলা, এটা কুমিল্লা না? কুমিল্লার একটা সন্তান ছিল মুফতি আমিনী সাহেবের জামাই মাওলানা সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ, ভালো ভালো আলেম একজন, মার্জিত মানুষ। উনিও আমার পাশের ছেলে ছিল, অনেকদিন ছিল লোকটা। এই যে মানুষগুলোর আমরা ধৈর্য দেখলাম, আপনার ভেতরে মাঝে মাঝে আমরা অস্থিরতা দেখি কেন? আমরা মনে ওই মানে তো আমি এখনো যেতে পারিনি। কোথায় আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি আর কোথায় হামজা, তার পশমের সমান হতে পেরেছি আমি। আপনি আমার ভেতরে ওনারে খোঁজেন। যাই হোক, যে সম্মানিত মানুষদেরকে যারা অসম্মান করে, অপমান করে, এটা জালেমের 2 নাম্বার কাজ। বাংলাদেশে যে দুইটা কথা বললাম, কোরআন দিয়ে দুইটাই অলরেডি ঘটিয়েছে। কথা বলেন না কেন?
তার মানে এরা জালেম, কোরআনের কাছে জিজ্ঞাসা করলেই পাওয়া গেল, আর দরকার নেই। আর একটা আয়াত আছে, জালেমদের আরো দুইটা কাজের বর্ণনা পাবেন ওখানে। সূরা বাকারা 2 নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠা 2 নাম্বার লাইনে আছে। রব্বুল আলামিন জানিয়েছেন ওখানে, ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। এখানে দুইটা কথা আছে জালেমদের। এজন্য এই কাজগুলো যদি সামনে কেউ করেন, আপনিও কিন্তু কিয়ামতের দিন আল্লাহর মামলার আসামি হয়ে উঠবেন। কারণ জালেম যারা, তারা হামজার মামলার আসামি না, ওরা সরাসরি আল্লাহর মামলার আসামি। এদেশে 1628টা চেয়ার ছিল, এই 15.5 বছরে যারা এই চেয়ারগুলোতে ছিলেন, যারা তাদের সহযোগী ছিলেন, প্রত্যেকেই আল্লাহর মামলার আসামি। আপনি সব শব্দটা খেয়াল করেছেন? ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, অবশ্যই আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, যাচ্ছে না, হবেও না। ইফলিহু এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এই জন্য আগামীতে কেউ যদি আসেন চেয়ারে, যদি জুলুম করেন এবং জুলুম করার চিন্তা ভাবনা থাকে, আপনি কিন্তু সফল হতে পারবেন না। কারণ মাজলুমের চোখের পানি শুধু পড়তে দেরি, আরশে চলে যায়। যদিও এটা একটা দুর্বল পয়েন্ট, তারপর আমি শিক্ষার জন্য বলছি। তাবারিতে পেয়েছি, তাফসিরে তাবারি। এই যে সাদ্দাদের নাম শোনেন, আমি শিক্ষার, আমি বলছি কিন্তু দুর্বল, এটা পয়েন্টটা দুর্বল, এর সনদও দুর্বল, আমি শিক্ষার জন্য বলছি। কয়েক মিনিট এদিকে আছেন তো আপনারা? এই যে ইফলিহু জালিমুন, বহু বচন দিলেন আল্লাহ। ইফলিহু মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। জালেমরা সফল হচ্ছে না, হবেও না, এবং তাদের কোন স্বপ্ন সাধ আল্লাহ শেষ পর্যন্ত আর পূরণ করতে দেয় না। এই লোকটার কাছে ওই জামানার নবী হুদ আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেছে। ও নবীর কথাগুলো শোনার পরে ডাক দিয়েছে, তোমার বানানো আল্লাহর বানানো জান্নাত আমার লাগবে না, আমি নিজে বেহেশত বানাবো, তুমি শুধু আমারে আইটেম দাও, এর বর্ণনা বলো, আমি এই এই এইভাবে জান্নাত নিজে বানিয়ে নিজে থাকবো। উনি বর্ণনা দিলেন জান্নাতের, যে জান্নাতের পাথর হবে এক একটা ইট হবে স্বর্ণের, রূপার। বলছে ঠিক আছে। যতগুলো প্রদেশের দায়িত্ব এসেছিল সব প্রদেশকে খবর দিয়েছে যে আমার স্বর্ণ লাগবে, যেখানে যা পাও পাঠাও, আমি জান্নাত বানাবো। 22 বছর ধরে একাধারে জান্নাত মন মতো বানিয়েছে।
যতটুকু এরিয়া নেওয়া যায় বিশাল এরিয়া নিয়ে সে তৈরি করেছে জান্নাতের বিশাল। শুধু জান্নাত এতটুকুই শেষ করে দেয়নি, এখানে যেহেতু হুর গেলমান লাগবে, যুবক আর যুবতীদেরকে এনে এনে ঘরের ভেতরে রেখে দিয়েছে। এটা হুর গেলমান। পেয়াদারা সেখানে যা স্বর্ণ পায় রূপা পায় নিয়ে আসে। এক বিধবা মেয়ে লোকের এক টুকরা স্বর্ণ ছিল, ওইটাই তার সম্বল। এরা যে বলছে দাও ওইটা, বলে না এটা নেবেন না, এটাই আমার জীবনের শেষ সম্বল, আমার স্বামী মারা গেছে, বাবা মাও নেই, আমি অসহায় মানুষ। বলে না, বাদশার স্বপ্ন সাধ পূরণ করা হবে, জান্নাত বানাতে হবে, দিয়ে দাও তাড়াতাড়ি। জোর করে কেড়ে নিয়েছে। মেয়েটা মাটির সাথে গড়াগড়ি দিয়ে বরদোয়া দিয়েছিল, মালিক আমার শেষ সম্বলটুকু যে জালেম কেড়ে নিল তার স্বপ্ন তুমি পূরণ করতে দিও না। মাজলুম যদি সত্যি কোনো কিছু বলে ওটা কিন্তু সঙ্গে সঙ্গে আরশে চলে যায়। কি এটা যে চলে যায় আপনাকে কি দেখানো লাগবে? ওই যে ছোট হুজুর যেটা ছিল না মাদানি, ও আমার সাথে 2 মাস ছিল আমার ঘরে। মাঝে মাঝে আমারে বলতো, হামজা ভাই আমারে নিয়ে যে হাউ আঙ্কেল, এই লোকটা রাত 12:30টার পরে ওই যে হাতির ছিলে দুই পাশের রাস্তা বন্ধ করে দিয়ে আমার পুরো উলঙ্গ করেছে। একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক নিয়ে এসে আমার সাথে দাঁড় করিয়ে সিগারেট হাতে দিয়ে কাঁধের উপরে হাত তুলে দিয়েছে। আমি যতটুকু মানুষ ওর কাঁধ কি, হ্যাঁ একেবারে ছোট, এই যে এই পর্যন্ত আমার ছবি তুলতেছে। আমি এক এসআই কে জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা যা করছেন এটা হারুন স্যার জানে? জানে না মানে উনি করাচ্ছে। বলে এত অসহায় লাগছিল নিজেকে, শেষ পর্যন্ত বরদোয়া করলাম, আল্লাহ যে অসহায় অবস্থায় আছে, আমি একটা মাজলুম, তুমি তো দেখতে পাচ্ছ, মেহেরবানি করে এটা তুমি তার জীবনেও দেখিও। আল্লাহ ঠিক দেখিয়েছে জীবদ্দশাই। কয় ইঞ্চি? এই যে বরদোয়া যে কাজে লাগে, নাম পাল্টিয়ে গেছে ওনার। এখন আর ওনার হারুন বলে কেউ চেনে না, হাউন আঙ্কেল। কি আঙ্কেল? হাউন, হাউন আঙ্কেল। মেয়েটা যখন মাটির সাথে গড়াগড়ি দিয়ে কথা বলছিল, ওরা স্বর্ণটা ঠিক নিয়ে চলে গেল। প্রায় 20 বছর সময় ধরে পুরা জান্নাতটা মন মতো করে বেহেশত বানিয়েছে। আজকে উদ্বোধন হবে।
কেউ যেন এখানে আশপাশে উদ্বোধনের আগে আসতে না পারে সেরকম সিকিউরিটি দেওয়া, কড়া নিরাপত্তা চলছে। বাদশা প্রবেশ করবে মেন গেটে, এসে দেখে একজন ফকির বসে আছে। কে তুমি? এখানে একটা পিপিলিকা আসার পর্যন্ত সেরকম জায়গা আমরা রাখি নাই, তুমি আসলে কোত্থেকে ফকির মানুষ? বাদশা নামতে যাবে, ডাক দিয়ে বলছে একটু মাথা কাত করেন। কেন? একটা কথা বলবো। বলে পরে কথা হবে, এখন আমি আমার জান্নাত আগে একটু পরিভ্রমণ করে আসি, উদ্বোধন করে নিই। বলে না, আমার কথা শুনতে হবে, মাথা কাত করেন আপনি। ঘোড়ার উপর থেকে শুধু মাথা নিচু করেছিল, কানের কাছে মুখ নিয়ে বলছে আমি কিন্তু দুনিয়ার সাধারণ ফকির না, আমি আজরাইল, আমি এসেছি আপনার জান কবজের জন্য। ওই দিন নাকি বলেছিল আমার একটু সময় দিন, আমি শুধু শখের এই জিনিসটা দেখে একবার চলে আসবো। বলে না, আল্লাহ এক সেকেন্ডের সময় আর তোমার জন্য বরাদ্দ করে নাই, এক্ষুনি তোমার বিদায় নেওয়া লাগবে। ও তারপরও জোর করে জান্নাতের চৌকাঠ স্পর্শ করতে চেয়েছিল, পারে নাই, ঘোড়ার পিঠ থেকেই পড়ে গেছে, চৌকাঠ পর্যন্ত যেতে পারেনি। মুফাসসির যারা, যদিও বললাম দুর্বল শিক্ষা এখানে আছে এই কারণে, যারা তাফসীর করেন তারা লিখেছেন কয়েকটা পয়েন্টের ভেতরে যে এই লোকটা তার নিজের এত বড় স্বপ্নের জিনিসকে উদ্বোধন পর্যন্ত করতে পারে নাই, স্পর্শ পর্যন্ত চৌকাঠ করতে পারে নাই, ওই বরদোয়া ছিল ওই অসহায় মেয়ে লোকটার। এই জন্য যারা সামনে কোনো কিছু পূরণ করার জন্য জুলুম করে যাচ্ছেন, আপনি কিন্তু জানেন যে আপনি কি করছেন। জুলুম করবে যারা, মাজলুমের চোখের পানি কিন্তু আমার আল্লাহর দরবারে পৌঁছিয়ে যাবে। আপনি আপনার স্বপ্নের জায়গা পর্যন্ত যাওয়ার আগে এই দুনিয়া থেকে বিদায় নেবেন। কথা বোঝেন আমার? জালেমরা সফল হচ্ছে না, হবেও না, এটা সম্ভব না। তাহলে কোরআনের আয়াত কি হবে? এই জন্য আমরা চাই আপনারা মাজলুম, আমরাও মাজলুম, আগামীতে এই দেশটা গড়ার জন্য সবার ভূমিকা দরকার। কেউ যেন জালেমের ভূমিকায় অবতীর্ণ না হয়ে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যে আশা নিয়ে দেশটা স্বাধীন হয়েছিল, ওই আশা কিন্তু মাঠে মারা যাবে। আমরা চাচ্ছি এ দেশটা স্বস্তি, শান্তি, নিরাপত্তায় ভরে যাক। একটা যুবতী মেয়ে লোক টেকনাফ থেকে দিলে পর্যন্ত যাবে, কেউ তার দিকে তাকাবে না, এরকম একটা দেশ আমরা চাই। কথা বলুন। দরুদ আর সালাম পাঠ করার পরে আমরা শুরু করছি যে আয়াত থেকে পড়েছি সূরা নমল। নমল মানে মৌমাছি হয়েছে, নমল মানে পিপীলিকা, নাহাল মানে মৌমাছি। নাহাল আর নমল একরকম শুনতে লাগে তো।
63টা আয়াত আছে, এর ভেতরে 7টা রুকু আছে। মক্কায় নাজিল হয়েছে। মাত্র একটা আয়াত আমরা পড়েছি, 15 নম্বর আয়াত। এখান থেকে আমরা বাস্তবতার সাথে মিলিয়ে তাফসীর আকারে কিছু কথা শুনতে চাই ইনশাআল্লাহ। জবান খুলে কোরআনের এই আয়াতটা একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি দাউদ এবং সুলাইমানকে জ্ঞান দিয়েছিলাম। আল্লাহ এতটুকু বলে শেষ করে দিতে পারতেন। শব্দটা শুরুই করলেন তিনি শক্ত একটা বিষয় দিয়ে। আল্লাহ দিয়েছেন ওয়ালাকাদ, লাম একটা, কদ একটা, ওয়া একটা, এতগুলো কথা বলে তারপরে আরম্ভ করছেন যে আমি কিন্তু দিয়েছি দাউদ আর সুলাইমানকে জ্ঞান দিয়েছি। এই আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি পেয়েছি তাফসীরে ফি জিলালিল কোরআন, সাইয়্যিদ কুতুব লিখেছেন, তামাম দুনিয়ায় যত কিছু আল্লাহ পাঠিয়েছেন সবচাইতে বড় দয়া আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে জ্ঞান। কি? এই জন্য দুনিয়াতে যাদের জ্ঞান দেওয়া হয়, কোরআনে কারীম জানিয়েছে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। যাদেরকে জ্ঞান দেওয়া হয়, ইলম দেওয়া হয়, এই মানুষগুলোর মর্যাদা আমার আল্লাহ দিনের পর দিন বাড়াতেই থাকে। প্রশ্ন আসতে পারে, কয় কত জ্ঞানী মানুষকে তো এখন মানুষ ঘৃণা করছে। আপনাদের পাশের জেলা কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ পাশে না, এক জেলা পরে, এখানে যে বড় আলেমের নাম শুনতাম আমরা, ফরিদউদ্দিন মাসউদ, একটা জ্ঞানী মানুষ, কিন্তু জ্ঞান অনুযায়ী কাজ না করার কারণে এখন কুকুরের চাইতে ঘৃণিত হয়ে গেছে। আপনি কি মনে করেন কুকুরকে মানুষ যেভাবে ভালোবাসে, সম্মান দেয়, তাকে সেভাবে ভালোবাসে? না, আমি সামনাসামনি দেখেছি মানুষ জুতা মারছে তাকে। হয়তো উপরে উপরে অনেকে কিছু বলতে পারে, 15.5 বছর বলেছে, কিছু করার ছিল না, কারণ সে বাতিলের 5 আটা গোলাম ছিল। এই যে কফিল উদ্দিন সরকার সালেহী কি আছে, সারাটা জীবন বাতিলের 5 আটা গোলামি করেছে। এখন মানুষের ভেতরে ওর প্রতি ভালোবাসা শ্রদ্ধা আর নেই। সামনাসামনি কিছু বললেও পেছনে যেয়ে বলবে, দেখবেন আল্লাহ ও শয়তান মরে না কেন।
কারণ যারা জ্ঞান অনুযায়ী আমল করে না, কাজ করে না, তাদের ভেতরে আমার আল্লাহ সৃষ্টি জগতের ঘৃণা তৈরি করে দেয়। নবীদেরকে আমরা দেখি নাই, কিন্তু নবীদের প্রতি ভালোবাসা মহব্বত আমাদের একটা আলাদা ভাবে আছে না নেই? কেন আছে? কারণ তারা তাদের জ্ঞান অনুযায়ী আমল করত। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আপনি দেখবেন যারা তাদের জ্ঞান অনুযায়ী কাজ করবে তাদের মর্যাদা দিন যত যাবে আল্লাহ বাড়াতেই থাকবে। আর যারা জ্ঞান অনুযায়ী আমল করে না, ওরা জ্ঞানী হতে পারে, কিন্তু দিন যত যাবে তাদের সম্মান মর্যাদা দুনিয়ায় আল্লাহ কমাতেই থাকবে। আমার কথা বুঝেছেন? হযরত দাউদ আলাইহিস সালাম আর সুলাইমানকে আল্লাহ দিয়েছিলেন জ্ঞান। কি দিয়েছেন? এ দুইজন জ্ঞান পাওয়ার পরে যে প্রথম কথাটা বললেন, এই এদিকে তাকান,
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين।
অকলা দ্বিবচন, তারা দুইজনেই প্রথমে জ্ঞান পাওয়ার পরেই বলেছে শুকরিয়া, প্রশংসা আল্লাহর। এরা জ্ঞান পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, প্রশংসা করে কার? আর এই দেশে বহু জ্ঞানী মানুষ আমরা দেখতে পাই, এরা জ্ঞানী মানুষ হওয়ার পরে শুকরিয়া প্রশংসা আদায় আল্লাহর না, শয়তানের করে। কারণ আল্লাহর আইনের পক্ষে তাদের কোনো অবস্থান নেই। মানুষের তৈরি করা আইনের পক্ষে যারা কাজ করে এরা প্রশংসা করে মূলত শয়তানের। এক কথা বলছেন না? জ্ঞানী মানুষ যারা, এরা তো প্রশংসা করবে আমার আল্লাহর। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। প্রশংসা তো আল্লাহর এই কারণে, কারণ তিনি তার বান্দার প্রতি এমন কিতাব দিয়েছেন যে কিতাবে কোনো বাঁকা কথা নেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? সুতরাং জ্ঞান যদি কেউ পায়, আসমানের জ্ঞান যদি কেউ পায়, তার প্রথম নাম্বারে কাজ হবে নবীদের মতো। নবীরা কি করলেন? প্রশংসা করলেন আল্লাহর। কিভাবে? আল্লাহ পাক বলেন, ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। তারা দুইজনেই বলেছে, মাবুদ, আমাদেরকে তুমি তামাম পৃথিবীর মুমিনদের উপর একটা আলাদা সম্মান তুমি দিয়েছো, এই জন্য তোমার প্রশংসা শুকরিয়া আমরা আদায় করছি এই জ্ঞানের কারণে। এখানে শব্দটা আমি দেখেছি তাফসীরের ভেতরে, মিন ইবাদিহিল মুমিনিন, তোমার মুমিন বান্দাদের ভেতরে তুমি আলাদা ভাবে আমাদেরকে সম্মান দিলে, এমনকি তুমি আমাদেরকে মুমিন বানালে। এ বাংলাদেশে 18 কোটি মানুষ, এর ভেতরে যারা সত্যিকারের ইমানদার, যে মানুষগুলো এই বান্দা বান্দিদের ভেতরে ঈমান আনতে পেরেছে, নারী পুরুষ, তারা যেন অন্তত এখনই শুকরিয়া আদায় করে নেয়, আল্লাহ তুমি আমাকে ওদের মতো বানাতে পারতে, আলাদা ভাবে একটু আমাকে নিয়ামত দিয়েছো, অন্তত ইমানের যে বিশাল দৌলতটা আমারে দিয়ে আমাকে দুনিয়ার আখিরাতে সম্মান বৃদ্ধি করে দিয়েছো, পৃথিবীতে হয়তো অনেকে ইমানের কদর না বোঝার কারণে আমার উল্টাপাল্টা কথা বলে, তো ইমানের মর্যাদা দাম কি এটা তো আমি এখন টের পাচ্ছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, তিনি কেন আল্লাহর বান্দাদের কথা না বলে মেনে ইবাদিহিল মুমিনিন বললেন যে মুমিন বান্দাদের থেকে তুমি আমাদেরকে আলাদা ভাবে একটা ফজল দিলে, অনুগ্রহ দিলে। এই যে ফাদ্দালানা, তুমি আমাদেরকে ফজল দিয়েছো, আমাদের মর্যাদা সম্মান বাড়িয়ে দিয়েছো, এই মর্যাদা কি? তাফসিরে মুফাসসির বলেন, এক নাম্বার মর্যাদা এই দুইজন নবীকে আমার আল্লাহ দিয়েছিলেন কিন্তু রাষ্ট্র ক্ষমতা। কথা বলছেন?